হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা হচ্ছে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। ফ্রেন্ডস, আমরা এই দশ মিনিট হলো আদ্যাপীঠ থেকে ফিরলাম। আজকে আমার শাশুড়ি মার বাৎসরিক কাজ হলো, সেটা হলো আদ্যাপীঠে। সেখান থেকে ফিরে এসে তোমাদেরকে এই ভিডিওগুলো করছি। এ দেখো একটা জিনিস দেখো, এই ফুল গাছটা এখন চড়া রোদের মধ্যে থাকে, এই ফুলগুলো সমস্ত ঝিমিয়ে যায়। এখন পৌনে তিনটে বেজে গেছে, অথচ দেখো এখন সমস্ত ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে। আর একটা জিনিস দেখা যায়, গাছে করলাটা হয়েছে। হ্যাঁ, এই দেখো এখানে আবার ছোট ছোট মনে হবে, আর একখানা ছোট মতন দেখা যাচ্ছে কি, দেখতে পাচ্ছ? দেখো এই যে এই গাছটাতে, তো এটা তো একটাই হলো, আর কিছু হয়নি। এই গাছটা দেখো, এই গাছটা দেখে তোমাদের ভালো লাগে। এইটা যেটা ওপরে দেখতে পাচ্ছ, ওপরে এইটা সব থেকে পরে হয়েছিল, এইটা অন্যরকম হয়েছে। আর যেটা সব থেকে আগে হয়েছে দেখো, এইটা সব থেকে আগে হয়েছে, কিন্তু এর কোনো বাড়বাড়ন্ত নেই, একই জায়গায় এসে দাঁড়িয়ে আছে। এই গাছটাকে দেখবো চলো। এটা থাকবে না, এটা পড়ে যাবে, এটা হলুদ হয়েছে। এটা কি গাছ বলতে পারছি না, কিন্তু যে গাছই হোক, যেগুলো এসেছে সেগুলো যদি সব হয়ে যায় তাহলে আমি খুব খুশি হব, আমার এর থেকে বেশি আর কিচ্ছু চাই না। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গাছটা কী গাছ আমি জানি না, তোমরা যদি কেউ জানো এই গাছটার নামটা কি, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। Bye, tata.